নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বাইরেটায় প্রচুর কুয়াশা, দেখো খুব কুয়াশা। সামনের বিল্ডিংগুলো ছাড়া পিছনের কিছুই কিন্তু সেইভাবে দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছ প্রচুর কুয়াশা হয়েছে। আজকে আমরা উঠেছিও একটু তাড়াতাড়ি, কারণ আজকে আমরা যাচ্ছি পিকনিকে। আমাদের এখানে অনেকগুলো বেঙ্গলি ক্লাব আছে, তো একটা বেঙ্গলি ক্লাবের সাথে আমরা পিকনিকে যাচ্ছি। যে কারণে আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। এখন 7:30 বাজে। তো এই আমার কিন্তু সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে। ওর পাপা আজকে পুজোটা দিয়ে দিল, আমি এখনও স্নান করিনি তাই পুজোটা দিলাম না। স্নান না করেই যাচ্ছি, কারণ যেখানে যাচ্ছি সেখানে গিয়েই তো ভিজতে হবে। তো যাই হোক, এখন আমরা তিনজনে রেডি হয়ে বেরোবো।
শর্টকাট ছিল এখানে আসার।
আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন বেরোচ্ছি পিকনিকের জন্য, একদম রেডি আমরা তিনজনেই। তো এখন বাজে 8টা, সকাল 8টা। বাইরে একটু ঠান্ডা আছে, যে কারণে দেখো আমি আমার এই পঞ্চুটাকে পরে নিয়েছি। তো আর বাসে করে আমরা এখন যাব। বাসে মেবি জানলা খোলা থাকবে, হাওয়া লাগবে, যে কারণে প্রোটেকশন নিয়ে নিয়েছি আমি। আর তোমাদেরকে দেখাবো গিয়ে সবটা কিরকম কি এনজয় করলাম, সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এবার আমরা বেরোই, বেরিয়ে বাসে উঠি, বাসে উঠে আবার তোমাদের সাথে সবটা শেয়ার করব।
আমরা নেমে আসলাম। এইবার হেঁটে হেঁটে আমাদেরকে যেতে হবে ক্লাবের সামনে। ক্লাবের সামনেই বাস দাঁড়িয়ে আছে, আর সেখানেই আমরা সবাই একসাথে বাসে উঠবো এবং ওখান থেকেই বাস ছাড়বে পিকনিক স্পটের উদ্দেশ্যে। যে টাইমিং দেওয়া ছিল বাসের একদম প্রথমে, সেই টাইমিংয়ে কিন্তু সত্যিই ছাড়তে পারিনি, একটু লেট হয়েছে বাসটা ছাড়তে। তো যাই হোক, সবাই বাসে উঠে গেছি, বাস চলছে। আর আমার তো একটু ঠান্ডা লাগেই, তবে সবার ঠান্ডা লাগছে সেটা নয়। ওই দেখো আমার বর কিন্তু জ্যাকেটটা খুলে ফেলেছে, জ্যাকেট পরেই বেরিয়ে এসেছিলো। এইবার দেখো বাসে ওঠার কিছুক্ষণের মধ্যেই একটা হালকা স্ন্যাক চলে এসেছে। দিল একটা করে কেক আর তার সাথে একটা করে বিস্কিটের প্যাকেট। খেতে খেতে যাও, বাসে বোর হবে না কোনোভাবেই। তো এই আমাদের খাওয়া কিন্তু শুরু। এবার সারা দিন খাওয়া আছে। পিকনিক মানেই তো খাওয়া, পিকনিক মানেই খাওয়া দাওয়া আর হই হুল্লোড় আনন্দ করা। তো সেটা কিন্তু আমাদের শুরু হয়ে গেল অলরেডি। তো দেখো আমরা কেক এবং বিস্কিট খেয়ে আবার চুপ করে বসে আছি। বাস চলছে, এখনও আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছাইনি, তবে খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। পৌঁছে গেছি আমরা, এবার আমরা নামবো। এই হলো আমাদের আজকের destination, Shantisagar resort and water park. এটা মুম্বাই থেকে মাত্র কয়েক কিলোমিটারের দূরত্বেই কিন্তু রয়েছে।
এইবার বাস থেকে নামার পালা, সবাই সবার ব্যাগ নিয়ে বাস থেকে নামবো। আর প্রত্যেকের ব্যাগেই কিন্তু রয়েছে জামা কাপড়, দেখতে পাচ্ছ সবাই কিন্তু ব্যাগ নিয়ে এসেছে, কারণ এটা ওয়াটার পার্ক, তো ওয়াটার পার্কে তো ভিজতে হবেই, আর না ভিজলে ওয়াটার পার্কের মজাই নেই কোনো। তাই সবার কাছেই রয়েছে একটা এক্সট্রা লাগেজ, আমাদের কাছেও আছে। নেমে গেছি আমরা সবাই। এখানে সবাই কিন্তু মোটামুটি সবার বন্ধু বা ফ্যামিলি সহই এসেছে। এদিকে এই যে আমার বর আর ছেলেও দাঁড়িয়ে রয়েছে। এ কি, আমার বরের তো হাই উঠছে। আসলে আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়েছে তো, ওর মনে হচ্ছে ঘুম কমপ্লিট হয়নি, ওকে আরেকটু ঘুমোতে দিলে বোধহয় ভালো হয়। আর এই জায়গাটাও ভীষণ শান্ত নিরিবিলি একটা জায়গা জানো। একদম ওই বাসটা যখন আসছিল প্রায় রিসর্টের কাছাকাছি, তখনই বুঝতে পেরেছিলাম শান্ত নিরিবিলি একটা জায়গা, কোনো লোকালিটি ছাড়িয়ে এই জায়গাটা, আশেপাশে কোনো লোকালিটি নেই।
এই কোন রাস্তা দিয়ে?
রাস্তা দিয়ে যখন আসছিল বাসটা তখনই দেখলাম একদম সবুজে ঘেরা রাস্তার মধ্যে দিয়ে আসছে। নামার পর থেকে দেখছি একদম সবুজে ঘেরা শান্ত নিরিবিলি একটা জায়গা এটা, দেখো একদম সবুজে ঘেরা।
প্রচুর নারকেল গাছ বাবাই, দেখ
হুম, নারকেল গাছের জঙ্গল।
990টা নারকেল গাছ আছে। শুনতে থাক, ওনারা আগে এসছেন, ওনারা জানেন।
যারা এখানে আগেও এসছেন তাদের থেকে আমরা এই জায়গা সম্পর্কে শুনতে শুনতে এবার আমরা রিসর্টের দিকে এগোচ্ছি। ওখানে রুমের লাগেজগুলোকে রেখে তারপরে আবার বেরিয়ে আনন্দের সাথে ঘুরবো। আমরা পৌঁছে গেছি রুমে। এই দেখো আমার ব্যাগ আমার রাখা হয়ে গেছে, সবাই সবার লাগেজ রাখছে, কেউ ড্রেস চেঞ্জ করতে চাইলে করে নিচ্ছে, ওয়াশরুম যেতে চাইলে চলে যাচ্ছে ওয়াশরুমে।
অর্পিতা তাকাও,
ওর সাথে আলাপ করাই, ও হচ্ছে অর্পিতা, আমার বাবাইয়ের টিউশন টিচার। লাগেজ রেখে আমরা সারতে পারিনি, এদিকে কিন্তু ব্রেকফাস্ট রেডি, ব্রেকফাস্ট দেওয়া শুরু হয়ে গেছে। ওই যে বাসের থেকেই আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। বাস থেকে নেমে আসতে না আসতেই কিন্তু এখানে সার্ভ করা হয়ে গেছে ব্রেকফাস্ট। আমাদেরই আসতে বরঞ্চ লেট হয়ে গেল। এই যে আমরা এবার বসে আছি, আমাদেরকেও দেওয়া হবে। তো দেখাচ্ছি তোমাদেরকে ব্রেকফাস্টে কি আছে। এই দেখো ব্রেকফাস্ট প্লেট, ব্রেকফাস্টে আছে কচুরি, এটা কড়াইশুটির কচুরি, তবে পুর ভরা না, একসাথে মাখা কড়াইশুটির কচুরি, তার সাথে আলুর দম আর দুটো করে ডিম সিদ্ধ। এই হচ্ছে আজকের পিকনিকের আমাদের ব্রেকফাস্ট। কচুরিটা কিন্তু দারুণ হয়েছে, দারুণ খাস্তা, আর আলুর দমটাও বেশ ভালো খেতে। কচুরি শেষ করতে না করতেই চলে এসেছে একটা করে পাটিসাপটা, একটা করে পাটিসাপটা, এটা ক্ষীরের পাটিসাপটা। পাটিসাপটাটাও কিন্তু খুব ভালো খেতে। আর এর সাথে চা তো আছেই, চা যারা খায় তারা কিন্তু চাও নিয়েছে।
খাবে না ভাত?
ব্রেকফাস্ট করে হাতটা ধুয়েই আমরা চলে এসেছি নদীর পাড়ে। মুম্বাই থেকে মাত্র কয়েক কিলোমিটারের দূরে যে এত সুন্দর একটা জায়গা আছে, না আসলে জানতেই পারতাম না। এক তো সবুজে ঘেরা শান্ত নিরিবিলি একটা জায়গা, প্রচুর নারকেল গাছে ভর্তি, আর ঠিক তার পাশেই রয়েছে এমন সুন্দর একটা শান্ত নদী। নদীটার নামটা আমার জানা হয়নি,
তবে দেখে বেশ ভালো লাগলো। আমি জানতামই না যে আমরা যেখানে যাচ্ছি সেখানে একটা নদীও আছে, মানে এটা যেন উপরি পাওনা হয়ে গেল। সত্যি বলছি ভীষণ ভালো লাগছে দেখে, একদম শান্ত নিরিবিলি।
দেখো সবাই এখানে এরকম একটা জায়গা দেখতে পেয়ে তাদের গ্রামের স্মৃতিচারণ করছে।
পায়ে লাগবে। ঠান্ডা, কি সুন্দর জল গো। ঠান্ডা ঠান্ডা জল।
তো সেটাই তো স্বাভাবিক।
দেখো কি সুন্দর পরিষ্কার জল, একদম নিচের সমস্ত পাথর টাথরগুলো সব দেখা যাচ্ছে। প্রচুর ছোট ছোট মাছ আছে জানো, ক্যামেরায় আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি কিন্তু ধরা পড়ছে না, যেহেতু প্রায় সেম কালার হয়ে গেছে। কিন্তু ওই দেখো জলের মধ্যে দেখতে পাচ্ছ চিকচিক করে উঠছে মাঝে মাঝে সাদা সাদা, ওগুলো কিন্তু সব মাছ।
ঘটি পাইপ।
কি শান্ত জল।
ফ্ল্যাটের চার দেয়ালের মধ্যে বন্দি থেকে মাঝে মাঝে সত্যি বড্ড বোর হয়ে যাই, ভালো লাগে না। তো এই রকম একটা জায়গায় আসতে পেরে সত্যি বলছি ভীষণ ভালো লাগছে। তোমরাও যাদের ওই মুম্বাইয়ের কংক্রিটের জঙ্গলে থেকে থেকে আর ভালো লাগছে না, বোর হয়ে গেছো, তারা অবশ্যই এইরকম একটা জায়গা থেকে টুক করে ঘুরে যেতেই পারো।
এই নদীর
পাড়ে নানান পরিচিত এবং অপরিচিত অনেক রকমের গাছই এখানে দেখতে পাচ্ছি, যেগুলো দেখে সত্যি ভীষণ ভালো লাগছে। তবে এবার আমাদের নদীর পাড় থেকে উঠে যেতে হচ্ছে, তার কারণ এইবার আমাদেরকে যেতে হবে ওয়াটার পার্কে। তো ওয়াটার পার্কে যাওয়ার জন্য এখন আমাদেরকে টিকিট দেওয়া হচ্ছে। তো সেই টিকিট নেওয়ার জন্য সবাই ডাকাডাকি করছে।
চলো চলো, ওঠো ওঠো।
এই হলো আজকে আমাদের মেইন ডেস্টিনেশন, সেটা হচ্ছে ওয়াটার পার্ক। তো এই ওয়াটার পার্কেই কিন্তু এখন আমরা কাটাবো অনেকটা সময় এবং করব প্রচুর আনন্দ, প্রচুর মস্তি। প্রথমে তোমাদেরকে একটুখানি ভালো করে ঘুরে দেখিয়ে দিই, তারপরে আমি জলে নামার জন্য ড্রেস চেঞ্জ করে আসব। তো এখন সবেমাত্র আমরা টিকিট নিয়ে একবার ঢুকেছি, শুধুমাত্র জায়গাটাকে একবার দেখে নেওয়ার জন্য।
খুব ভালো জায়গা, ভীষণ সুন্দর জায়গা। শুধুমাত্র যে এখানে আমরাই এসেছি একটা বাসে করে তা কিন্তু নয়, এখানে আদার্স প্রচুর মানুষ আছে যারা টিকিট কেটে এই ওয়াটার পার্কে আসছে। জায়গাটা কিন্তু অনেক বড় বড় একটা এরিয়া নিয়ে এই ওয়াটার পার্কটা রয়েছে। এই রিসর্টে মেনলি সবাই এই ওয়াটার পার্কের জন্যই আসে। আর পাশে উপরি পাওনা হচ্ছে নদীটা। আমাদের টিমের মোটামুটি সবাই এখনও এখানে বসেই আছে, কেউ এখনও জলে নামেনি। ওই দেখো গ্রুপ করে সবাই ফটো তুলছে। আমার বর, আমার ছেলেও কিন্তু এখানে বসে রয়েছে। আমরা একবার টিকিট কেটে এখানে ঢুকেছি, তার মানে এই নয় যে আর বেরোতে পারবো না। টিকিট কেটে একবার ঢুকলেই হলো, এরা বেরোনোর সময় হাতে স্ট্যাম্প লাগিয়ে দেবে। যতবার খুশি ততবার বেরো, ততবার আসো, কোনো অসুবিধা নেই। তাই আমরা প্রথমবার টিকিট নিয়ে শুধু ঘুরতে আসলাম, জায়গাটা দেখতে আসলাম। তো এইবার আমরা এখান থেকে বেরোবো। এই যে আমরা সবাই এখানেই রয়েছি। এইবার আমরা এখান থেকে বেরিয়ে গিয়ে ড্রেস চেঞ্জ করে তারপরে আসবো। এই দেখো চলে এসেছি আমরা। বাবাই একটা হাফ প্যান্ট পরে নিয়েছে, একটা গেঞ্জি, আর আমিও কিন্তু পরে নিয়েছি অন্য ড্রেস। এইবার আমরা জলে নামার জন্য পুরোপুরি রেডি এবং ভীষণ এক্সাইটেড। আমরা জলে কতক্ষণে নামবো। তো আমি প্রথমে পাটা একটু জলে দিয়ে দেখলাম যে জলটা কেমন, তো জলটা কিন্তু বেশ ঠান্ডা। এবার আমরা চলে এসেছি স্লাইডের কাছে। আমরা এখন স্লাইডে চড়বো। ওয়াটার পার্ক মানেই তো বড় বড় স্লাইড, আর এগুলোতে না চড়লে কোনো মজা নেই। আমি আর বাবাই বসে পড়েছি। দেখো আমি প্রথমবার এরকম কোনো স্লাইডে বসলাম, ভীষণ ভয় লাগছে। দেখো কীরকম স্পিডে যাচ্ছে, তবে এন্ডে গিয়ে আর স্পিড সেরকম নেই, অসুবিধা হয়নি। এবার এই জলের ভেতর থেকে বেরোবো, বেরিয়ে আবার অন্য আর একটা স্লাইডে আমরা উঠবো। তো দেখো আমরা পুল থেকে বেরিয়ে গেলাম, উঠে গেলাম পুল থেকে। এইবার অন্য আর একটা স্লাইডে উঠবো। এইবার বাবাইয়ের সাথে আমি বসছি না, বাবাইয়ের সাথে বসলো ওর পাপা। এই স্লাইডটা দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু এটা ভীষণ স্পিড। ওই দেখো বাবাই কি স্পিডে গিয়ে পড়লো, ওই দেখো ওর পাপা কীরকম স্পিডে গিয়ে পড়েছে। দেখো বাবাই কি খেয়াল করো, ও তো জলে ডুবে যাচ্ছে বারবার করে। স্লাইড থেকে পড়ে গিয়ে নাকে মুখে জল ঢুকুক, কিন্তু তবুও স্লাইডে চড়ার মজাটাকে বন্ধ করতে পারবো না। দেখো আমরা দুজনে আবার এই স্লাইডটাতেই বসেছি। এই দেখো আমি পড়ে গেছি, পুরো একদম পড়ে গিয়ে নাকে মুখে জল ঢুকে গেছে। কিন্তু এতেই শিক্ষা নেই, আরও কয়েকটা স্লাইড আছে, সেগুলোতে চড়তেই হবে। এইবার বসেছি সব থেকে খতরনাক স্লাইডে। এই ইয়েলো রঙেরটাতে আমরা বসা রয়েছি। আমরা তিনজন রয়েছি। প্রথমে ওর পাপা রয়েছে, মাঝখানে রয়েছে বাবাই, আর পিছনে রয়েছি আমি। এই দেখো তিনজন আমরা, প্রচণ্ড স্পিড, কিভাবে পড়েছি দেখো, আমি উঠতেই পারছি না। হয়ে গেছে স্লাইডে চড়া, আর কোনো স্লাইডে আমরা উঠবো না। এইবার আমরা চলে আসলাম এই জায়গাটাতে। এখানে প্রচণ্ড স্পিডে জল এদিক থেকে ওদিকে যাচ্ছে, দাঁড়ানোই যাচ্ছে না, মাঝখানটাতে কেউ দাঁড়াতেই পারবে না, একদম মানে স্কিন যেন ফেটে যাবে এরকম প্রচণ্ড স্পিডে জল এদিক থেকে ওদিকে যাচ্ছে।
এবার ওই পুলটা থেকে বেরিয়ে আমরা চলে এসেছি ওয়েভ পুলে। এটাকে বলা হয় ওয়েভ পুল। এখানে সমুদ্রের ঢেউয়ের মতন জলের ঢেউ আসবে।
তবে এই পুলটার নির্দিষ্ট টাইমিং রয়েছে, মাত্র 20 মিনিটের জন্য অন করা হয়। দিনে দুবার 20 20 40 মিনিটের জন্য এটাকে অন করা হয়। একটা হচ্ছে 12:30 থেকে 12:50, আর একটা হচ্ছে 3:30 থেকে 3:50। এতক্ষণ আমরা যে পুলটাতে খেলছিলাম বা স্নান করছিলাম সেই পুলটা বন্ধ করে এই পুলটাকে চালানো হয় 20 মিনিটের জন্য। তো এখন বাজে 12:30। এখন এই এখানে মেশিন বোধহয় অন করছে। এখনও সেইভাবে কিন্তু ঢেউ আসেনি। দেখো তাকিয়ে, সমুদ্রের ঢেউয়ের মতন যেন ঢেউটা পাড়ে এসে লাগছে। তবে এখনও বড় ঢেউ দেখা যাচ্ছে না, সেটাও আসবে। এবার যত আমরা ভেতরের দিকে যাচ্ছি তত কিন্তু গভীরতা একটু বেশি, আর যত এই আউটসাইডের দিকে তত গভীরতা কম। এইবার চলে আসলাম ওয়াটারফল এনজয় করতে। আর দারুণ লাগছে, দারুণ, মানে মনেই হচ্ছে না এটা কোনো আর্টিফিশিয়াল ওয়াটারফল, একদম প্রাকৃতিক ন্যাচারাল ওয়াটারফলের মতনই স্পিডে জল পড়ছে। দারুণ লাগছে, দারুণ ফিলিংস। কালকে আমার শরীর কেমন থাকবে জানি না, তবে আজকে যতটা এনজয় করার চুটিয়ে এনজয় করে নেব। ওয়েভ পুল এবং ওয়াটারফল ওই দুটোকে বন্ধ করার পরে আবার কিন্তু এই আগের পুলটাতেই আমরা চলে এসেছি, কারণ ওগুলোর টাইমিং ছিল নির্দিষ্ট, টাইম ওভার, তো ওগুলো বন্ধ করে দিয়েছে। এইবার আবার এই পুলে যতক্ষণ পারো ততক্ষণ থাকো, সারা দিন থাকো, এই পুলটা কিন্তু বন্ধ আর করবে না, আবার করবে সেই 3:30-এর সময়।
তোমাদেরকে একটা কথা যেটা এখনও বলা হয়নি সেটা হচ্ছে, তোমরা খেয়াল করে দেখেছো আমি এই পুলটাতে এখানে কিন্তু কোনো ন্যাচারাল সাউন্ড বা অরিজিনাল সাউন্ডটাকে অন রাখিনি। তার কারণ এখানে প্রচণ্ড জোরে মিউজিক চলছে, ভীষণ সুন্দর মিউজিক চলছে, যে মিউজিকে কেউ কিন্তু নিজেকে আটকে রাখতে পারছে না, জলের মধ্যেই ডান্স করছে। আমার বরকে দেখলেই তোমরা বুঝতে পারছো, জলের মধ্যেই কিন্তু এখানে অটোমেটিক্যালি তোমার ডান্স শুরু হয়ে যাবে। দারুণ মিউজিক চলছে পুরো জায়গাটাতে। কিন্তু আমি এখন অরিজিনাল সাউন্ডটাকে অন রাখলে কপিরাইট চলে আসবে, যে কারণে অরিজিনাল সাউন্ডটাকে আমি অন রাখতে পারছি না। না, ওটা অন থাকলে ভিডিওগুলো দেখতে তোমাদের আরও বেশি ভালো লাগতো।
আমার বরকে দেখো, ও বলছে খুব শীত করছে, এবার চলো গিয়ে আমরা উঠি, গিয়ে চেঞ্জ করে নিই। তবে আমার মানে মন যেন ভরেনি, মনে হচ্ছে আরও বেশ কিছুক্ষণ থাকি। কিন্তু এখন আমাদেরকে একটু উঠতে হবে, কারণ সবাই ডাকাডাকি করছে। এখন আমাদেরকে একটা স্ন্যাক দেওয়া হবে, যে স্ন্যাকটার জন্য আমরা চলে আসলাম। এই দেখো কি দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে ফিশ ফ্রাই আর তার সাথে চিকেন পাকোড়া। দেখো ছোট কি মাছ এটা ভাজা হয়েছে জানি না, এই যে লম্বা মতন যেটা দেখছো ওটা হচ্ছে ফিশ ফ্রাই, আর তার সাথে রয়েছে চিকেন পাকোড়া। এটা হচ্ছে গিয়ে আমাদের ব্রেকফাস্ট এবং লাঞ্চের মাঝখানে এই স্ন্যাকটা দেওয়া হয়েছে। এখন প্রায় 1:30 মতন বাজে, পুরো 1:30 এখনো বাজেনি। তারা জলে নামেনি, তারা অলরেডি খেয়ে নিয়েছে। আমাদের লেট হলো আসতে, এটা অ্যাকচুয়ালি 12:30টার সময়ই দিয়েছিল।
একটার পর একটা খাওয়া কিন্তু চলেই আসছে, মানে একটা খাবার হজম হতে পারছে না তো আর একটা খাবার চলে আসছে, এরকম হচ্ছে ব্যাপার। আর পিকনিক মানেই তো তাই, পিকনিক মানেই তো শুধু খাও দাও আর হই হুল্লোড় মজা করো। আমরা কিন্তু ড্রেস চেঞ্জ না করেই খেতে বসে গেছি। তার দুটো কারণ, ড্রেস চেঞ্জ করতে গেলে এই স্ন্যাকটা খেতে অনেকটা লেট হয়ে যেত, ততক্ষণ আমাদের লাঞ্চের টাইম হয়ে যেত। আর আরেকটা কারণ হচ্ছে একটু জলে নামার আবার ইচ্ছা আছে। তো যাই হোক, চলো আমরা এখন এই স্ন্যাকটাকে এনজয় করি। আর ভিডিওটা আমি এখন এখানে এন্ড করছি, পরবর্তী সমস্ত কিছু নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে সাথে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।